এশিয়া মহাদেশের আধ্যাত্মিক তান্ত্রিক গুরু চামুন্ডা ও মগ মন্ত্রের একমাত্র মহাগুরু,
যিনি মগমন্ত্রের শিরোমণি ও ভারতরত্ন খেতাবে ভূষিত বাবু তংচাইপ্রু এখন মানব কল্যাণে বাংলাদেশে দীর্ঘ তিন যুগ সাধনা করেন ও অবাধ্যকে বাধ্য করেন।
যেমন জাদুটোনা, বান কাটা,
স্বামী স্ত্রী অমিল, পরকিয়া থেকে ফেরানো,
শুভ কাজ ও বিয়েতে বাধা,
মনের মানুষকে কাছে পাওয়া, ব্যবসায় উন্নতি, কফিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায়,
বিদেশ যাত্রায় বাধা, ছেলে মেয়ে অবাধ্য, পড়ালেখায় অমনোযোগী,
নেশাগ্রস্ত থেকে ফিরানো, বাচ্চা হয় না,
খেলায় বা লটারিতে বিজয়ী হওয়া সহ যে কোনো কঠিন ও জটিল সমস্যার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে একশো ভাগ গ্যারান্টি সহ সমাধান দেওয়া হয়।
মনে রাখবেন, দুনিয়াতে কোনো কাজে উসিলা ছাড়া হয় না।
তাই আজই যোগাযোগ করুন, সাফল্য আপনার হাতের মুঠোয়। প্রতারক হতে সাবধান।
মগমন্ত্রের শিরোমণি নাম বিক্রি করে কিছু অসাধু ব্যক্তিগণ প্রতারণা করে আসছে।
ভেপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।
এখানে বিশেষ বিশেষ কাজে রাজমোহনী বশীকরণ তাবিজ ও আংটি দেওয়া হয়।
দীর্ঘদিন প্রেম করার পর আমার আর রাজুর বিয়ে হয়। বিয়ের দুই বছরের মাথায় ও একটা পরকীয়ায় জড়িয়ে যায়। নেমে আসে আমাদের সংসারে অশান্তি। একদিন টিভিতে বিজ্ঞাপন দেখে সে নাম্বার নিয়ে গুরুজির কাছ থেকে তদবির নেয়। গুরুজির আশীর্বাদে আমরা
আমরা এখন সুখে আছি।
যোগাযোগ পার্বত্য জেলা রাঙ্গামাটি।